আসসালামু আলাইকুম, Teach Bd চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় প্রমাণ বিচ্যুতি কাকে বলে। সমজাতীয় রাশিসমূহের গড় হতে এদের বিচ্যুতি সমূহের বর্গের যোগফলকে রাশিসমূহের সংখ্যা অপেক্ষা একক কম দ্বারা ভাগ করলে যে ভাগফল পাওয়া যায় তার বর্গমূলকে প্রমাণ বিচ্যুতি বলে। প্রমাণ বিচ্যুতিকে এস দ্বারা প্রকাশ করা হয়। আমি আবারও বলছি, সমজাতীয় রাশিসমূহের গড় হতে এদের বিচ্যুতি সমূহের বর্গের যোগফলকে রাশিসমূহের সংখ্যা অপেক্ষা একক কম দ্বারা ভাগ করলে যে ভাগফল পাওয়া যায় তার বর্গমূলকে প্রমাণ বিচ্যুতি বলে। প্রমাণ বিচ্যুতিকে এস দ্বারা প্রকাশ করা হয়। ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমরা শিক্ষা সংক্রান্ত যে কোনো ধরনের ভিডিও আপলোড দিলে সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন।